সুস্বাগতম। আজকের টপিক হলো পয়লা বৈশাখ, অর্থাৎ বাংলায় শুভ নববর্ষ। পয়লা বৈশাখ সম্বন্ধে কিছু তথ্য, যেটাকে রচনা হিসাবেও লেখা যেতে পারে। শুরু করি। পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষ অর্থাৎ বাংলা ক্যালেন্ডারের প্রথম দিন, যা বৈশাখ মাস দিয়ে শুরু হয় এবং এটি কৃষিকার্যের সূচনা বা ফসল কাটার উৎসবের সূচনা হিসেবে পালন করা হয়, যার পূর্বে চৈত্র মাসের শেষ দিনে খাজনা ও শুল্ক পরিশোধের পর উদযাপন করা হতো। বিভিন্ন ঐতিহাসিকদের মতে পয়লা বৈশাখ উৎসবটি ঐতিহ্যগত হিন্দু নববর্ষ উৎসবের সাথে সম্পর্কিত, যার বৈশাখী এবং